কি গো, জিতবে তো?
হ্যাঁ, আমি জিতবো, আমি জিতবো,
স্টার্ট কর, স্টার্ট কর।
ঠিক আছে ঠিক আছে, এখন না, দাঁড়াও, এখন রাখো, এখন রাখো।
আমি জিতবো।
আমি বলবো ওয়ান টু থ্রি, তারপর করবে, ঠিক আছে?
ঠিক আছে।
দিদা জিতবে তো?
হ্যাঁ,
One two three start. দেখি এক মিনিটে কে কটা ছাড়াতে পারে। এই যে এখানে টাইমার সেট করেছি, পাঁচ সেকেন্ড হয়েছে।
আমি জিতবই জিতবো,
দিদা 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 দিদা, আমি তোমার দলে, নাও।
দেখি কে আগে কড়াইশুঁটিগুলো ছাড়াতে পারে সব।
কি ঝামেলা
আর দিদা সাতটা সবে, মায়ের নটা।
যা পারছে।
দেখি কে তাড়াতাড়ি আজ জিততে পারে, মা আর মেয়ের মধ্যে কে তাড়াতাড়ি জিততে পারে দেখি।
আমি জিতবো।
যে মা।
না, দিদা তাড়াতাড়ি হচ্ছে, স্পিড পাচ্ছে দিদা আস্তে আস্তে।
হ্যাঁ, স্পিডটা করে আমাদের আর ক্ষমতা নেই, ক্ষমতা শেষ। দেখছিস না?
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে বন্ধুরা।
আমাদের দলের ক্যাপ্টেন হয়েছে।
সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। মা মেয়ের কড়াইশুঁটি ছাড়ানোর চ্যালেঞ্জ, কে আগে ছাড়াতে পারে। যে এক মিনিট পঁচিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো হয়নি। দেখবো কে তাড়াতাড়ি ছাড়াতে পারে।
আমাদের হবে
পঞ্চাশটা কড়াইশুঁটি কে তাড়াতাড়ি ছাড়াতে পারে।
তিরিশটা দিতে পারছিস, অনেক সময়।
ওই হয়ে যাবে, আমার হবে না। ওই কটা আছে আমার দেখ।
এখানে টেনশনে পড়ে গেছে দিদা, হাত স্লো হয়ে যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে আগে ছাড়াতে পারে।
আমি সব তুলে নেবো, লাস্ট পেরেছি।
হ্যাঁ না, এখনই তুলতে হবে যখন
তুমি চালাও, তুমি চালাও, আমি আমারটা আমি ঠিক বুঝবো।
হ্যাঁ, বাইরে পড়ছে কেন? আমারটা তো বাইরে পড়ছে না। আমার ঠিক হচ্ছে কিনা বল? আমি দেরি করবো, হেরে যাবো কি জানি।
ওই আগে আগে ছাড়াবে, পড়বে গোড়াবে সেটা পরে, কে আগে ছাড়াতে পারে। এখানে দিদা হেরে যাচ্ছে, মায়ের আর চারটে বাকি।
এই কি আর হচ্ছে না বাবা, আমার এখন এতগুলো রয়েছে।
দু মিনিট পঞ্চাশ সেকেন্ড, একান্ন সেকেন্ড হয়েছে।
দিদা পাচ্ছে না।
না, আমি পারবো না, আমি এখন
পারবে পারবে, এখনো সময় আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাকে তো
মায়ের এখনো গোড়ানো হয়নি কড়াইশুঁটিগুলো, যা করে গেছে মা সব গুড়িয়ে রাখো। এই যে তিন মিনিট আট সেকেন্ডে জিতে গেছে মা, জিতে গেছে, দিদা হেরে গেছে।
না, আমি
দিদার মায়ের কড়াইশুঁটি ছাড়ানো চ্যালেঞ্জে তিন মিনিট আট সেকেন্ডে মা পুরো পঞ্চাশটা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছে। দিদার কটা বেঁচেছে দিদা গোনো?
না, তুই করবি না, তুই দুই
চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরোটা।
আঠারোটা।
দিদা বত্রিশটা কড়াইশুঁটি ছাড়িয়েছে মাত্র।
আমি করেছি, এত বয়স হয়ে গেছে তখন।
হ্যাঁ ঠিক আছে,
আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, আমি হেরে গেছি,
লাইক, শেয়ার, কমেন্ট, আপনাদের আশায় আমরা আছি।
হেরে গেছি।
এই যে কড়াইশুঁটি ছাড়িয়েছে।
এই।